কথা হয়েছে যে 6 ফিট যদি তুমি এটারে ভাঙিয়া যাওয়া পসিবল কি না, এটা খালি আমরা খালি কথা হইতো না, একবার গল্লির মানুষের লগে বইতে লাগবো, তারার কনসার্ন লইতে লাগবো, লইয়া করতে লাগবো।
এই সভায় মূলত দুটি বিষয়, একটি জমা জলের সমস্যা, দীর্ঘদিনের সোনাই রোডের সমস্যা, আর 2 নম্বর প্রবল বৃষ্টিপাতের জন্য শিলচরের বিভিন্ন জায়গায় রাস্তা
মধ্যে যে ইয়ে দিয়েছিল, ওই যে সুপার এটা দেওয়ার পরে আমরা
ঘাট ভেঙেছে। বিশেষ করে আপনাদের সোনাই রোডের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে আমরা আজকে এখানে সাজেশন চাইতে এসেছি। তো এই সভায় মঞ্চে উপস্থিত রয়েছেন শ্রদ্ধার মানসদা, এখানে উপস্থিত রয়েছেন আমার বন্ধুবর নিরুপম ব্যানার্জি।
আমরা পারছি না, 5 মিটারের পরে
প্রথমে আকর্ষণ করতে চাই যে আপনি এটাকে নোট ডাউন করুন। এই যে ক্রস কালভার্টটা রয়েছে নিয়ার গোপাল আখড়া, নিয়ার রেনবো হোটেল, এই রেনবো হোটেলের পাশে যে ক্রস কালভার্টটা রয়েছে, এটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে, আইদার আমরা এটাকে রিকনস্ট্রাকশন করবো, অর আমরা এটাকে সিলটেশন ক্লিয়ার করবো। এটা হলো ফার্স্ট পয়েন্ট। সেকেন্ডলি, তখন কি হবে, হলি ক্রসের সামনে যে ড্রেনটা আমরা নতুন বানানোর পরে যেভাবে ক্যারি করছে জল, সেটা একটা পোর্শন, একটা কোয়ান্টিটি জল, সেটা ক্রস কালভার্ট হয়ে রাঙ্গিরখালে গিয়ে পড়বে। এখন কথা হলো, আমরা যে সাইডে দাঁড়িয়ে আজকে কথা বলছি, মানে আমি যদি রাঙ্গিরখাড়ির থেকে আসি, তাহলে সোনাই road left hand side, আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, রাইট হ্যান্ড সাইডের ড্রেন আমরা কনস্ট্রাকশন করেছি, সেখানে একটা ছোট্ট অসুবিধা আছে, আমি সেটা পরে আসি। রাইট হ্যান্ড সাইডের যেটা ড্রেন, এই ড্রেনে কিন্তু আপনারা এনবিসিসি কনস্ট্রাকশন করেছে, সেটার কি কি ডিফিকাল্টি ছিল আপনারা উল্লেখ করেছেন যে এনবিসিসি যখন কনস্ট্রাকশন করেছে, তার বেড লেভেল হয়তো উঁচু করে দিয়েছে বা নিচু হয়েছে, কিছু একটা হয়েছে, যার জন্য জল কাটছে না। আর আমি সেটা বলছি, সেখানে যে সিমেন্ট যখন ব্যবহার করা হয়েছে, সিমেন্টের যে আপনারা জানেন যে সিমেন্টগুলো ব্যবহার করার পর এটাকে ক্লিয়ার করে দিতে হয়, তখন কিন্তু তারা বারবার বলা সত্ত্বেও সেটা করেনি। তদানীন্তন সরকারকে আমি এখানে দোষারোপ করতে চাই যে তাদের কোনো ব্যবস্থা ছিল না, কাজ হয়েছে, কাজকে তদারকি করার জন্য মানসিকতা ছিল না। আজকে আমি বিধায়ক হয়ে আমি সেটা গর্ব করে বলতে পারি যে যখনই কোনো ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়েছে, সাইট ইঞ্জিনিয়ার হিসেবে দাঁড়িয়ে আমি কাজের তদারকি করি, সেটা রাত্রে 12টায় হোক আর সকাল 6টায় হোক, এই তদারকি করার প্রয়োজন ছিল। কারণ তদানীন্তন সময়ে এই সরকারের পিরিয়ডগুলোতে কোনো ওয়ার্ক কালচার ছিল না, কেউ কাজ করার মানসিকতা নাই, পার্সেন্টেজ কি করে আসবে সেই মানসিকতা ছিল।
তো এই ইঞ্জিনিয়ারদের ধীরে ধীরে আজকে কি হয়েছে, বিজেপি সরকার আসার পর কাজের কালচার চেঞ্জ হয়েছে, তো তাদেরকে সাপোর্ট করা দরকার। আমি এমএলএ, আমি বিশাল হয়ে গেছি, একজন ইঞ্জিনিয়ারের সঙ্গে ভালো করে কথা বলবো না, সেটা হয় না। ওনাকে গিয়ে যদি আমি মেন্টাল সাপোর্ট দিতে পারি, তাহলে উনি এই কাজকে সুন্দর করে দিতে পারবেন। সেটা দীপায়ন চক্রবর্তী চেষ্টা করছে, আপনারা জিজ্ঞেস করে দেখবেন। তো এখানে এই সিলটেশনগুলো ক্লিয়ার হয়নি, তার জন্য জল কাটছে না। আমরা এবার অমৃত থেকে, অমৃত না, সিআরডিএফ ফান্ড থেকে একটা আরবান ডিপার্টমেন্টের অধীনে, এখানে রত্নজিৎ বসে আছেন, ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার, উনিও জানেন যে আমরা আরবান ডিপার্টমেন্টের থেকে আমরা ইন্ডাসইন্ড ব্যাংক থেকে শুরু করে প্রাণদা হোটেল পর্যন্ত একটা ড্রেন কনস্ট্রাকশনের জন্য আমি প্রপোজাল দিয়েছিলাম, এটা স্যাংশন হয়েছে, কাজ শুরু হয়ে যাবে, একটা এক্সিকিউশন প্রসেস রয়েছে। আমি আশা রাখছি যে এই বৃষ্টিটা ওঠার পর সাথে সাথে কাজগুলো শুরু হয়ে যাবে। আমি কন্ট্রাক্টরকে বলেছি, ভাই, বৃষ্টি উঠবে, কিন্তু প্রসেসটা স্টার্ট করো, 15-20 দিনের ভেতরে যাতে কাজটা স্টার্ট করতে পারি। এই কাজটা স্টার্ট করার কারণ হলো গিয়ে এই যে কানেকশনটা, এই কানেকশনটা কিন্তু ডাইরেক্ট রাঙ্গিরখালের সাথে আসবে। একটা কোয়ান্টিটি জল হলে তো সোনাই রোডের কাটবে সেই ড্রেন দিয়ে। তো তার জন্য এই ব্যবস্থা আমি হাতে নিয়েছি। আমি আশা রাখছি এই ড্রেন আপনারা আগামী, হ্যাঁ, নভেম্বরের ভেতরে আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। সেটা আজকের দিনে আমি দাঁড়িয়ে কথা বলে যাচ্ছি আপনাদেরকে।